সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো, আপনাদের কাছে আমি অনুরোধ করব। অনুরোধ হইল, একজন নব্য নাস্তিক, তার ভিডিও আমি একটা দেখছি। আরেকজন হলো অনলি কুরআন রিচার্জ, নব্য নাস্তিক। আরেকজন হলো আপনার সাইন্টিফিক তাফসির। এই দুইজনের একটা ভিডিও দেখলাম। একজনে <clears throat> এরা হেডলাইন করছে কি, হেডলাইনটা করলো, দেখি হেডলাইনটা কি করছে, রোজায় ইফতার বিভ্রান্তি, জাকারিয়া কামালের হাদিস ট্রেডিশন, জাকারিয়া কামালের হাদিস ট্রেডিশন। আরেকজন হইল নিজেকে কোরআন, অনলি কুরআন রিচার্জ দাবি করতেছে, কোরআন নিয়ে রিসার্চ করে। তো আমরা এই দুইজনের কোরআন রিসার্চের নমুনা দেখব। এইখানে তারা রোজায় ইফতার বিভ্রান্তি, আমাদের সমাজে দেখা গেছে যে মাগরিবের আজান দিলে ইফতার করে। আবার এই নব্য নাস্তিক অনলি কুরআন রিচার্জ, সে কিছু ভিডিও করছে, ভিডিওর মধ্যে কী লেহে, হেডলাইন কী লেহে, কী করে হেই জানে। যাই হোক, আমরা ওর বক্তব্যটা একটু শুনি, দুই বলদের বক্তব্যটা একটু শুনি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, না হলে কিন্তু ধরতে পারবেন না।
হচ্ছে যে যারা আহলে হাদিস তাদের নামাজ আবার অন্যরকম কেন? শুধু নামাজ, এভরিথিং, প্রত্যেকটা মাসলা মাসাইলে কিন্তু দ্বন্দ্ব। চার মাযহাবে পর্যন্ত একটার সাথে আরেকটার দ্বন্দ্ব। কেন এত দ্বন্দ্ব? রাসূল যদি ট্রেডিশন সেট করে দিত, কোন একটা পারফেক্ট একটা কিছু রেখে যাইতো, এত দ্বন্দ্ব হওয়ার প্রশ্নই উঠতো না।
মানে আমি একটু বলি, এই ব্যক্তি বলতেছে যে রাসূল রোজা কেমনে রাখবেন এটাও বলছে, বলবো, কোরআন কিভাবে পড়বেন, কোরআন কিভাবে বুঝবেন, সব রাসূল মানুষের ব্রেনে রেখে গেছে। এটা হলো সাইন্টিফিক তাফসির।
যে ব্যক্তি করছেন তার দাবি। আর আরেক ব্যক্তির কথা হইল যে উনি যদি সব মানুষের মাইন্ডসেটের মধ্যে রেখে যান তাহলে এত দ্বন্দ্ব কিসের জন্য, এই প্রশ্নটাই করছে। আমরা যেটা করতে আসছি এটা শুনবো, একটু পরে শুনবেন।
শুধু ব্রেনে রাখলেন না, এই ব্রেন যেন কাজকর্ম ভুলে না যায় এই জন্য উনি তৈরি হয়। মানে একদল মুসলমান হয়তো দেখা গেল ইশারতে ইশারা আজান দিলে ইফতারি করা শুরু করলো, এখন ইশারতে ইশারা আজান দেওয়ার পরে ইফতারি করা পার্টি হয়ে যাবে আহলে কোরআন, আর মাগরিব
ইশারের আজান দেওয়ার পরে ইফতার করা পার্টি হবে আহলে কোরআন। আর পরেরটা বলতেছি,
আজান দেওয়ার পার্টি হয়ে যাবে আহলে হাদিস বা সুন্নি।
আবার দাঁত বার করে সেটা হাসেও, মানে ধর্মটা হইলো বাপদাদার সম্পদ তো, মানে ওরা যেভাবে মনে চায় সেইভাবে আমাদেরকে কি করবে, ধর্ম শিখাবে, ধর্ম বুঝাবে। আচ্ছা আসুন,
এইরকম হাল করা ঠিক না, এই সব জিনিস নিয়ে প্রশ্ন করাই ঠিক না। যেভাবে মদিনার লোক করে বা কুফার লোক করে, মক্কার লোক করে, দেখে করে করতে হবে। আর যদি মনে করে যে না আমাদের দেশে অত খারাপ না,
মদিনার লোক মক্কার লোক যদি যেভাবে করে এইভাবে আমরা করি, বিশাল বড় হয়ে যাবে টপিক। তারপরে একটু সময় 106 নম্বর সূরা 3 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ফালিয়া আবুদুর রাব্বা হাজার বাইত, তোমরা ইবাদত করবে, আমল করবে এই গৃহের রবের, যিনি এই গৃহের রব তার ইবাদত করবে। তাইলে এই সাইন্টিফিক তাফসির কারক সে বলতেছে যেভাবে মক্কার লোক করে, যেভাবে মদিনার লোক করে, ওইভাবে করব। আচ্ছা,
হাজার হাজার বছর, শত শত বছর ধরে মানুষ হজে যায়, যায় দিকে আসতেছে, মদিনায় যায় পড়ে আসতেছে।
আমরা যে ধর্ম মানি এবং যে ধর্ম পালন করব কোরআন ভিত্তিক, এইখানে 2-এর 239 এবং 198-তে আল্লাহ বলছেন অযকুরুহু কামা হাদাকুম অথবা আল্লামাকুম, তোমরা ইবাদত করবে, ধর্ম পালন করবে। ধর্ম শব্দটা ব্যবহার করলাম, যদিও ধর্ম ইয়া নাই, মানে পালন করবে কামা আল্লামাকুম, কামা এজ how, যেভাবে আল্লাহ তোমাদেরকে কোরআনে কি করছেন, শিক্ষা দিচ্ছেন। আর সে বলতেছে মক্কায় হজ করতে গিয়া ওরা হাজার হাজার বছর ধরে দেখে আসতেছে, হ্যাঁ শিখে আসতেছে, তাদেরকে দেখে আমরা কি করবো, শুরু করবো। এখন আমি সর্বোচ্চ একটা উদাহরণ দিয়ে দিই, বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, যে ফ্যাসিস্ট সরকার ছিল, এ যদি হজ করতে যায় আর হজ করে যদি আসে, তার কাছ থেকে আমি কি করব, শিখে সেরা হজ করা শুরু করব, নামাজ পড়া শুরু করব, রোজা করা শুরু করব, জাকাত দেওয়া শুরু করব। মানে এই দুই বলদের ভিডিও যারা দেখেন, আমি দুঃখের সাথে অতি কষ্টের সাথে বলতেছি, তাদের হৃদয় আল্লাহ কী করছেন, অবশ্যই অবশ্যই কুলুপ মেরে দিয়েছেন, চোখ অন্ধ করে দিয়েছেন। আচ্ছা আসুন,
মিশরে যায় পড়ে আসতেছে, আমাদের দেশের কালচারও ঠিকই আছে। একটা লোক
মিশরের একটু পড়াশোনা আমরা ইউটিউব ঘাটবেন, মিশরের একটু পড়াশোনার সিস্টেম বলে। মিশর হয়েছে কি জানেন, আপনি যদি আওয়ামী লীগ এবং বিএনপি, জামাত অথবা এই জাতীয় পার্টিতে যোগদান না করেন, তাহলে এই দেশে আপনি রাজনীতি করতে পারবেন না। ঠিক মিশর একই অবস্থা, চার মাযহাবের একটা মাযহাব আপনার কী করতে হবে, মানতে হবে, না হলে আপনি মিশরের ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা গাইটা দেখুন কি পড়ায়, ওইখানের দলিল, তার দলিল হলো ওইটা। তো এই দুইজনের কাছে আমার আজকে একটা চ্যালেঞ্জ থাকবে, ওরা যদি আমার এই চ্যালেঞ্জের উত্তর দিতে পারে, জানে এরা টপিক করে।
পড়ে আসতেছে, মিশরে যায় পড়ে আসতেছে, আমাদের দেশের কালচারও ঠিকই আছে। একটা লোককে ইসলাম শেখার জন্য কোরআনও লাগে না, হাদিসও লাগে না, মুসলমান ঘরে জন্ম নিলে পাক্কা মুসলমান হয়ে যায়। শুনে শুনে বাপরে দেখে না
মুসলমান হওয়ার জন্য কোরআনের দরকার নেই, হ্যাঁ, তারপরে পড়াশোনারও দরকার নেই, শুনা শুনা দেখে দেখে হয়ে যেতে পারবেন।
পড়া শিখে, মায়েরে দেখে রোজা শিখে, হজ জাকাত সব শিখে হেলাই দেয়। আর মসজিদে হুজুর আছে, মাঝে মাঝে আবার বক্তৃতা দেয়, বাস যথেষ্ট। আপনি রিসার্চ করে কনক্লুশনে যাওয়া ঠিক না, রিসার্চ করা ভালো যে রিসার্চ, কিন্তু আপনি কনক্লুশনে চলে গেলেন না এখন থেকে আমার মগরিবের রক্তে আজান দিলে আর ইফতারি করা যাবে না, এখন দিয়ে ঈশা রক্তে ইফতারি করা লাগবে, এই কথাটা কিন্তু ঠিক না। তাহলে ওই যে গরুর গল্প এসে যাবে যে গরুর রং কেমন, গরুর নেজ কেমন, গরুর মাথা কেমন।
আচ্ছা যা হোক, এখন আমি আপনাকে বলি, তার একটা পরিচয় আছে, সে একজন কোরআন তাফসীর কারক, সাইন্টিফিক তাফসীর কারক। কিন্তু যে নব্য নাস্তিক, সে তার কোনো পরিচয় আমাদের কাছে নেই। সে নিজের হয়তো আবার তার ডিমান্ড বাইরে যেতে পারে যে আমরা মনে হয় তার চেহারা দেখতে চাইছি, তার চেহারা আমার দেখার দরকার নাই, সে কোন বংশের তাও আমার দেখার দরকার নাই, সে কোরআন মানছে কিনা ওইটা আমার দেখার দরকার। যে আল্লাহ যেটা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন মুমিনের ভাই। সে যদি কোরআন মানে, আর মুমিনকে মুসলিমকে আল্লাহ 43 নম্বর সূরা 69 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযিনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমুন, সে হলো মুসলিম। তো মুসলিম হলে সে আমার এমনি ভাই, তার চেহারাও আমার দেখার দরকার নেই, কোনো কিছু দেওয়ার দরকার নাই।
এই দুই বলদের প্রতি আমার চ্যালেঞ্জ থাকবে। 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতটা আমি এনে পড়ব। পড়ার পরে আমি আপনাদের সামনে বলবো যে তারা কদ্দুর শিক্ষিত জ্ঞানী, জ্ঞানী গুমরাহ কদ্দুর। আমি আপনাদেরকে 2-এর 187 নম্বর আয়াতটা আমরা পড়ব। এনে আসেন কি লেখছে। এখানে আয়াতটা আসছে ওয়াকুলু, ওয়াকুলু, এটা বড় কাফ হবে না, এটা অকুলু হবে। ওয়াকুলু ওয়াশরাবু, এই যে অকুলু, এখানে যদি বড় হাতের কাপ হয় কি হবে, সরাসরি উচ্চারণটা কি হবে, এখানে কেন এই কাপ হলো একটা। ওয়াশরাবু হাত্তা ইয়াতা বাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, এই অকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতা বাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, এই যে অকুলু ওয়াশরাবু, এখানে এই কাপ না হয়ে সেরা বড় হাতের কাপ হলে কি হতো, এক কি হবে। আচ্ছা, দ্বিতীয়টা হলো এই যে আল্লাহ এই জায়গায় বললেন অকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতা বাইয়া না লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, তোমরা খাও পান করো, এটা কি জ্ঞানের কথা বলা হয়েছে? জ্ঞান, কেননা কোরআন টেল একটা ইয়ে আছে, আপনারা জানেন এগুলি। ওরা বীর শ্রেষ্ঠ ভাষাবিদ এবং মানে অক্ষরবিদ একজন আছেন, আব্দুল আলিম নামে একজন আছেন আলিম, উনি বলতেছে যে না, এখানে আল্লাহ বলছে এই খাইতুল আবিয়াদ এবং হাইতুল আসওয়াদ, এটা হচ্ছে আপনার যার ভিতরে জ্ঞান নাই, সে যতক্ষণ মধ্যে জ্ঞান অর্জন করতে না পারে, এই কুলু অশরাবুর অর্থ হইল জ্ঞান খাওয়া, জ্ঞান হজম করা, জ্ঞান অর্জন করা, যাই হোক বলছে। আর আরেকজন বলতেছে এই যে হাইতুল আসওয়াদ এবং হাইতুল ইয়া কালো গভীর অন্ধকার, যার ভিতরে জ্ঞান নাই সে হইল গভীর অন্ধকারে নিমজ্জিতভাবে আছেন। আবার আরেকজন বলতেছেন এই যে কি লেখছে? মিনাল ফজর, এই ফজর অর্থ ফর্সা। যতক্ষণ পর্যন্ত না তুমি কি করো, এই জ্ঞান অর্জন করতে না পারো, ততক্ষণ পর্যন্ত তুমি অন্ধকারের মধ্যে ডুবে আছে, এতক্ষণ তুমি খাইতে থাকবে। আচ্ছা, আরেকজন করলো কি, যখন তোমার জ্ঞান অর্জন হয়ে যাবে তখন তুমি ফর্সা হয়ে যাবে, আলো তোমার ভিতরে আলো হয়ে যাবে, তুমি এতক্ষণ পর্যন্ত খাবে, এই তর্জমা করছে। আচ্ছা, এরপরে আমার চ্যালেঞ্জটা যেটা থাকবে, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল্লাইল। এই সুম্মা আতিম্মু সিয়াম, আতিম্মুর সাথে সিয়ামের সম্পর্ক কি? কেন আতিম্মুটা সিয়ামের আগে আসলো এবং ইলাল লাইল কিসের জন্য আসলো? আমি এই দুই বলদেরে চ্যালেঞ্জ করলাম, ওরা আমাকে কি করবে, এই আয়াতের ব্যাখ্যাটা, এই আয়াতের পূর্ণাঙ্গ তর্জমাটা আমাকে তারা দিবেন, আমাকে তারা দিবেন। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, ওরা এখানে লেখছে, কি লেখছে দেখুন, এই আপনি যদি ইয়াটা পড়েন, কি লেখছে, রোজাই ইফতার বিতর্ক, জাকারিয়া কামালের হাদিসের গোজামিল। তো জাকারিয়া কামাল এটা বুঝতে পারতেছেন, ওই জাকারিয়া কামালের এই গোজামিল, মানে গোজামিল মানে কি, ধর্ম তো আর গোজামিল না। তো আমার এই নব্য নাস্তিক এবং যে জাকারিয়া কামালকে বলবো, আতিম্মুর সাথে সিয়ামের সম্পর্কটা কি? কেন আল্লাহ এখানে আতিম্মু শব্দটা ব্যবহার করলেন? সিয়ামের আতিম্মু, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল্লাইল, অতঃপর তোমরা পূর্ণ করো সিয়ামটা রাত্র পর্যন্ত। এখন এই আয়াতে এটা বলার পরে কি করে জানেন, ওই যে 19 নম্বর সূরার আয়াতের মধ্যে চলে যায় যে এটা 3 দিন সিয়াম না বলার সিয়াম। আমি এগুলি যাইতে রাজি না। আমি বলতেছি, আমি নাম ধরে বলে দিছি, কি বলে দিছি, যে কোরআন টেলক যেটা আছে ওইটার মধ্যে বীর শ্রেষ্ঠ আলেমে দ্বীনেরা আছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ তর্জমাকারকরা আছে। আচ্ছা, যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যালেঞ্জটা তাদের কাছে থাকলো, তারা যেন আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করে। কেন ওয়াকুলু এন আল্লাহ কেন কাফ ব্যবহার করলেন না, কেন কাফ ব্যবহার করলেন? আর কাফ জায়গাত কফ হলে এটা কি হবে?
কাফের জায়গাতে এটা কফ হলে কি হবে? কোরআনে কিন্তু এটার উত্তর আছে। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু। আমি আরও ভাঙিয়ে দিলাম। এই কুলু হলে এখানে কি হইতো এবং হাত্তা ইয়াতা বাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ ও মিনাল ফজর। এই হাইতুল আবিয়াদ এবং হাইতুল আসওয়াদ এটা ওরা কি করছেন, তর্জমা করছেন, যার ভিতরে কি নাই, কোরআনের শিক্ষা নাই, সে গভীর অন্ধকারে আছে। আর যার ভিতরে কোরআনের জ্ঞান আছে ওরা এটা তর্জমা করছে, কি তর্জমা করছে? সে হইল ফজর, তার ভিতরে আলো এসে পড়ছে, কোরআনের জ্ঞান আছে, আলো এসে পড়ছে। আচ্ছা, কেন আল্লাহ এইখানে এই তর্জমাটা কি হবে? আর পরে যেটা আসছে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল্লাইল, এই যে আতিম্মু শব্দটা, এই সিয়ামের সাথে আতিম্মু শব্দটা কি? আমি এই দুই গবেষকের কাছে চ্যালেঞ্জ রাখলাম, কেন আল্লাহ সুম্মার পরে আতিম্মু শব্দটা আনছে, তারপরে সিয়াম শব্দটা আসছে, কি সম্পর্ক এটার সাথে? কেন আল্লাহ আনলেন? ওরা যেন আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করে। আজকে সংক্ষিপ্তভাবে আমি এখানেই সব কথাটা রেখে দিলাম। সালামুন আলাইকুম, তিবিত মোবারকাতান তৈয়িবা।